হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালোই আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি এটা কিন্তু তোমাদের কাছে আজকে ভীষণ একটা গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা যেটা আজকে যেটা বলছি, মানে যেটা শেখাতে চাইছি প্রথম থেকে, সেটা হচ্ছে কোনো সেন্টেন্স আমি কি করে তৈরি করব। আমরা জানি যে কোনো সেন্টেন্স তৈরি করতে গেলে বি ভার্ব, না হলে পরে মেন ভার্ব, না হলে মোডাল ভার্ব, না হলে অক্সিলারি ভার্ব, কিছু না কিছু আমাদের সেন্টেন্সের মাঝখানে ব্যবহার করতে হয়। কিন্তু কোন সেন্টেন্সে কোন সাবজেক্টের সাথে কোন কোন বি ভার্ব বসাবো এটা কিন্তু আমরা অনেকেই গুলিয়ে ফেলি। যেমন তুমি ধরে নাও, যদি আমি বলি টেন্স, টেন্সে টেন্সে যদি বলি আমি বি ভার্ব গুলো কোথায় বসে, বি ভার্ব বি ভার্ব গুলো টেন্সের মধ্যে বি ভার্ব গুলো আমরা কোথায় কোথায় বসাবো, কোন কোন সাবজেক্টের সাথে কোন কোন বি ভার্ব গুলো বসবে, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। অনেকেই দেখেছি আমি অনেকেই দেখেছি আমি যে কোন সাবজেক্টের সাথে কি বি ভার্ব বসে বোঝে না। আমি যেমন ধরলাম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর লিখলাম না present indefinite tense. Present indefinite টেন্সে যদি আমি সাবজেক্ট বলি আই, আইয়ের সাথে আমি কি কি বসাবো? প্রেজেন্ট ইনডিফিনিটে কতগুলো বি ভার্ব আছে? তিনটে। কি কি আছে? তিনটে। Am, is, আর। কি কি আছে? Am, is, আর। আয়ের সাথে আমি কি বসাবো? আয়ের সাথে আমি am বসাবো। কিন্তু এই এমটা মানে অনেকেই কিন্তু জানে না, am মানে অনেকেই জানে না। Am মানে কি? অনেকে am মানে কি হই, am মানে কি হই। তাহলে এই যে আমি যদি বলি I am a student, আমি হই একজন ছাত্র, তাহলে আমি হই একজন বা একটি ছাত্র বা ছাত্রী হয়েছে। তাহলে এই যে আয়ের সাথে am বসেছে, যেখানে am বসবে সেখানে am এর মানেটা কিন্তু ধরতে হবে, am মানে হই। কিন্তু যদি স্পোকেন ইংলিশে বলি তখন ধরার দরকার নেই। বাংলাতেও স্পোকেন ইংলিশ আছে। বাংলার স্পোকেন ইংলিশ জানো? বাংলার স্পোকেন ইংলিশ হচ্ছে যে, যে বলি না আকাশ নীল, এটা স্পোকেন ইংলিশ। আকাশ হয় নীল, এটা grammar. The sky is blue, এটা হচ্ছে কিন্তু অবশ্যই গ্রামার। আর যদি বলি স্কাই ব্লু, তাহলে এটা কিন্তু স্পোকেন ইংলিশ হচ্ছে। বাংলাতে আমরা কিন্তু সেভাবেই কথা বলি। ভালো করে ভেবে দেখো যে আকাশ কিরকম রে, আকাশ নীল, আকাশ হয় নীল কতজন বলি আমরা? বলি না। তাহলে পরে এই ডিটেলসে বলতে গেলে পরে আমাদের গ্রামার নিয়ে আসতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিটে বি ভার্ব হিসেবে আয়ের সাথে কি বসাবো? am। You এর সাথে কি বসাবো? আর। হয়েছে আর। একটা সাবজেক্ট জানো, you are a student, বসিয়ে নাও এখানটাতে। তারপরে কি আছে? We are, আমি সেম করে দিলাম we are. আচ্ছা, দে Are, তারপরে ধরে নাও রাম, তারপরে ধরে নাও শি, তারপরে ধরে নাও হচ্ছে হি, তারপরে হচ্ছে IT ইট। যদি এগুলো থাকে তাহলে আমরা কি বসাবো? Is বসাবো। বোঝা গেল? আর আয়ের সাথে শুধু am বসাবো। আর যদি দুটো নাম থাকে তাহলে are বসাবো। দুটো নাম থাকলে রাম, শ্যাম থাকলে আমরা আর বসাবো, বয়েজ থাকলে আর বসাবো। বোঝা গেল? তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে প্রত্যেকটা সাবজেক্ট আমি লিখে দিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টের সাথে কি কি হয়। এবার কেন হয় আমি বলে দিলাম, এটার সাথে এটা হয় কেন হয়, কেউ জিজ্ঞেস করলে বলতে পারে কেন হয়। আমি সম্পূর্ণটা শেখাই, ডিটেলস আলোচনা করি। আইটা ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য তার সাথে am বসে। ইউটা সেকেন্ড পারসন হয়, সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, প্লুরাল নাম্বার হয়, তার সাথে আর। উইটা কি ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, তার সাথে আর বসে, এটা নিয়ম। নাম্বার এবং পারসন অনুসারে বি ভার্বগুলো ইউজ হয়। They third person plural number are. Ram, she, he, it এগুলো সবই হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার সাথে is. Ram and শ্যাম দুটি দুটি হলো কি, এটা থার্ড পারসন থার্ড পারসন, কিন্তু সিঙ্গুলার নাম্বার না, প্লুরাল, কারণ দুজন আছে, তাহলে আর। আর বয়েজ মানে কি, বয় মানে একটা বালক, বয়েজ মানে অনেকগুলো বালক, তাহলে থার্ড পারসন প্লুরাল নাম্বার, তার সাথে আর। সুতরাং এইগুলো জায়গাতে তোমাকে শিখতে হবে যে কোন কোন সাবজেক্টের সাথে কোন কোন বিভাগগুলো বসে। এবার যদি আমরা যাই প্রেজেন্ট প্রেজেন্ট ইনডিফিনিটে, আচ্ছা বিভাগ তো বসলো, আচ্ছা এবার প্রেজেন্ট কন্টিনিউয়াসে গেলাম আমরা। প্রেজেন্ট কন্টিনিউয়াসে যদি আমরা লিখি তাহলে কি লিখবো? I am reading a book, আমি একটি বই পড়ছি, আমি একটি বই পড়ছি হলো। এখন প্রশ্নটা হচ্ছে যে এটা হচ্ছে present continuous tense. Present continuous এর ফরমেশনটা কি থাকে? সাবজেক্টের পর একটা বি ভার্ব থাকে, am, is, are, আর তারপরে মেইন ভার্ব রিড, তার সাথে আইএনজি লেখা থাকে, তারপর একটা অবজেক্ট, এই বুকটা হচ্ছে অবজেক্ট। এখন প্রশ্নটা হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টের সাথে কোন কোন বি ভার্বগুলো বসাবো আমরা। প্রেজেন্ট ইনডিফিনিট আর present continuous same. Present ইনডিফিনিটে এই মাত্র আমি যা লিখেছি, আই এর সাথে am, you এর সাথে আর, উই এর সাথে আর, হি বা she, ইট, রাম যে কোনো একটা নাম তার সাথে is, দে এর সাথে are, you এর সাথে আর, একদম প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট কন্টিনিউয়াস একদম সেম। বোঝা গেল? ঠিক আছে, সেম করে লিখে নাও যে প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট কন্টিনিউয়াস বি ভার্বগুলো সাবজেক্ট অনুসারে সবকটা একদম সেম সেম ফরম্যাটে, ঠিক আছে। এবার চলে যাব আমি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট।
প্রেজেন্ট পারফেক্টে আমরা কি লিখবো? আয়ের সাথে আমরা কি লিখবো? আয়ের সাথে আমরা হ্যাভ লিখবো। আয়ের সাথে have, I have made this house, I have made this house, আমি একটি আমি বাড়িটি বানিয়েছি, আমি এই বাড়িটি বানিয়েছি, আমি এই বাড়িটি বানিয়েছি। হচ্ছে। তাহলে এখানে এখানে কিন্তু অন্যরকম, কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস আর প্রেজেন্ট ইনডিফিনিটের বি ভার্বগুলো সব একই রকমের, বোঝা গেল। এবার এখানে যেটা আমরা শেখাচ্ছি সেটা প্রেজেন্ট পারফেক্ট, এটা বি ভার্বগুলো কিন্তু আলাদা আলাদা, এটা কিন্তু একটা কি ভার্ব? Auxiliary verb. আচ্ছা, আয়ের সাথে আমরা কি বসেছি? হ্যাভ বসেছি। তাহলে এবার উই এর সাথে আমি কি বসাবো? উই এর সাথে হ্যাভ. আচ্ছা, ইউ এর সাথে কি বসাবো আমি? হ্যাভ. দে এর সাথে আমি কি বসাবো? হ্যাভ. আচ্ছা, এবার যদি আমি বলি boys, B O Y S, আর দুটো নাম, তার সাথে আমি কি বসাবো? হ্যাভ বসাবো। বোঝা গেল? এবার যদি একটা নাম থাকে রাম, she, he, ইট, এগুলোর সঙ্গে সব থাকবে, কি বসাবো আমি? হ্যাজ বসাবো। কি বসাবো? সব হ্যাজ বসাবো। তাহলে প্রেজেন্ট পারফেক্টের সাবজেক্ট অনুসারে কোন কোন বি ভার্ব কোন কোন সাবজেক্টের সাথে বসবে। এবার হচ্ছে কেন, এটা ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, তার সাথে হ্যাভ বসে। এটা ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, তার সাথে হ্যাভ বসে। ইউটা হলো সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, প্লুরাল নাম্বার হয়, হ্যাভ বসে। দেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার সাথে কি বসে? হ্যাভ বসে। বয়েজ, রাম এন্ড শ্যাম, এই দুটো, এখানে দেখো বয়েজ মানে অনেকগুলো বলো, থার্ড পারসন প্লুরাল নাম্বার, এটা থার্ড পারসন প্লুরাল নাম্বার, তার সাথে কি বসাবো আমরা? হ্যাভ বসাবো। এটা নিয়ম, আমি বানাচ্ছি না কিন্তু, এটা গ্রামারের নিয়ম। আচ্ছা, Ram has she, he, she, it, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার সাথে আমরা কি বসাবো? হ্যাজ বসাবো। অনেকে পারসন জানো না, নাম্বার জানো। নাম্বার তো দুই প্রকার, সবাই জানে, একটা সিঙ্গুলার একটা প্লুরাল। একটা হলে সিঙ্গুলার, আর দুটো থেকে যতদূর গোনা যায় ততদূর হচ্ছে প্লুরাল। দুটো থেকে যতদূর গোনা যায় ততদূর হচ্ছে প্লুরাল। আর না, আমি, তুমি, I, we, you, এই তিনটে বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু আছে সব হলো থার্ড পারসন। যদি বলে রাম, তাহলে আমিও না, তুমিও না, আর আমরাও না, সো এটা থার্ড পারসন। এগুলো সবই হলো থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, মানে একটা একটা, মানে ইট মানে একটা, হি মানে সে একজন, শি মানে মেয়েদের একজন, রাম মানে একটা ছেলে একজন, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার সাথে হ্যাজ বসবে। বোঝা গেল? এবার চলে যাবো আমি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। ঠিক আছে, এতদিন অনেকেই হয়তো মানে সেন্টেন্স তৈরি করতে গেলে কোন টেন্সে কোন কোন বি ভার্ব দেবে মুশকিল হয়ে যেত, এখন আর মুশকিল হবে না। এবার আমি যাবো present perfect continuous tense.
Present perfect continuous tense, ঠিক আছে? প্রেজেন্ট পারফেক্ট কি কি আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে একটুখানি দেখে নিই। I have been reading book since morning, বোঝা যাচ্ছে? তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি আছে? I have been reading book since morning, আমি সকাল থেকে বই পড়ছি। বাংলায় লিখে দিচ্ছি আমি, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আমি সকাল থেকে বই পড়ছি, আমি সকাল থেকে বই পড়ছি। I have been reading, I have been reading book since morning, আমি সকাল থেকে বই পড়ছি। এবার প্রশ্নটা হচ্ছে, আমি কিন্তু টেন্সটা বোঝাচ্ছি না, টেন্সের ভিডিওর পরে হবে, সমস্ত রকমের ভিডিও হয়ে গেছে আমাদের। এখন যেগুলো মেন মেন জায়গাগুলো সেগুলো আমরা ভিডিও করছি। তোমার হচ্ছে গ্রামার শেষ হয়ে গেলে পরে আমরা কিন্তু Spoken english স্টার্ট করব। আগে গ্রামার, আগে মোটামুটি ধরে নাও এটা হচ্ছে আমাদের English Grammar, আর এটা কি আমাদের Spoken english. এখন স্পোকেন ইংলিশটা এইটুকুনি আছে, কিচ্ছু নেই, জিরো, আর গ্রামারটা এত বড় আছে। এটা আস্তে আস্তে ছোট হবে, এটা আস্তে আস্তে বড় হবে। অর্থাৎ গ্রামার আমাদের শুরু হবে, শেষ হবে, তারপরে আমাদের কি শুরু হবে, Spoken english শুরু করবো আমরা। এবং যত গ্রামার আছে জলের মতো বাচ্চাদের মতো করে বিস্তারিত শেখাবো। আমার ভিডিওগুলো একটু বড় হয় কেন? তার কারণে বিস্তারিত পড়াই, কারণ বিস্তারিত না পড়লে কেউ ডিটেলসে না পড়লে পরে তুমি ভালো করে শিখতে পারবে না, বুঝতে পারবে না। অফলাইন পড়া হতো, সামনাসামনি পড়াচ্ছে, প্রশ্নগুলো তো দিয়ে দিলাম, ঝামেলা শেষ। কিন্তু অনলাইনে আমি পড়াচ্ছি, তুমি প্রশ্ন করতে পারছো না, মুশকিল হচ্ছে তোমার। ওই জন্য আমাকে কি করতে হবে, প্রশ্ন করতে হবে, উত্তরও দিতে হবে। এক সময় একবার টিচার সাজতে হবে, একবার আমাকে স্টুডেন্ট সাজতে হবে, তাহলে পরে তোমার উত্তরগুলো তুমি সব বুঝতে পারবে, অসুবিধার কিছু নেই। আমি সকাল থেকে বই পড়ছি, তাহলে আয়ের সাথে আমরা কি বসিয়েছি, হ্যাভ বসিয়েছি। এখানে আবার একটা বিন যোগ করতে হবে, I have been. কোন টেন্সে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, ঠিক আছে? এর আগে প্রেজেন্ট পারফেক্টে যে যা যা লিখেছিলে একদম সেম হবে এটাতে, খালি এখানে একটা করে বিন যোগ হবে। যদি হ্যাজ লেখো হ্যাজ বিন, যেমন আমি ধরে নাও শি লিখছি আমি, she, he, Ram, ইট, এর সাথে আমরা কি লিখবো, হ্যাজ বিন। কি লিখবো আমরা, হ্যাজ বিন লিখবো। মনে করো এই এখানে আয়ের জায়গায় আমরা কি লিখলাম, এই she, he, Ram, ইট, আয়ের জায়গাতে যে কোনো একটা রয়েছে, এখানকার একটা রয়েছে। তারপর আমরা কি লিখবো, হ্যাজ বিন, অর্থাৎ এই হ্যাভ বিন এর জায়গাটা হবে হ্যাজ বিন, তারপর যা আছে same, reading book since morning. বোঝা গেল? এবার তোমার আগের যে আগের যে সাবজেক্ট তুমি লিখেছো, দে লিখেছো, উই লিখেছো, ইউ লিখেছো, বয়েজ লিখেছো, সেগুলো সবই একই ফরম্যাটে আসবে। যদি তুমি দে লেখো তাহলে কি বসবে, দের সাথে কি বসাবো আমরা? Have been. আমি সংক্ষেপে লিখে দিলাম। তাহলে ইউ এর সাথে আমরা কি বসাবো? Have been. We এর সাথে আমরা কি বসাবো? লিখেছি না লিখিনি? Have been. বোঝা যাচ্ছে? যদি আমরা এখানে বয়েজ লিখি তাহলে have been. বোঝা গেল? Have been, has been. তারপরে বাকিগুলো রিডিং থেকে সবকটা সেন্টেন্সেরই একই সাথে বসবে, সবকটা সেন্টেন্স কমন, মানে পরপর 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 বসবে। এইটুখানি শুধু এটা যদি বদলায় তাহলে এটা বদলাবে, আর এই পরেরটুকু সব একই রকমের থাকবে, এটা কিন্তু বদলাবে না। তাহলে প্রেজেন্ট টেন্সে যতগুলো বি ভার্ব ছিল সব শেখালাম। প্রেজেন্ট টেন্সের কোন কোন সাবজেক্টের সাথে কোন কোন বি ভার্বগুলো বসবে তোমরা সবাই দেখে নিয়েছো। আমি সরে যাচ্ছি, অনেকে পড়তে একটু অসুবিধা বলে আমি সবসময় সরে সরেই থাকি, ঠিক আছে? তো এটা থেকে তুমি পরিষ্কার বুঝতে পারলে কোন কোন সাবজেক্টের সাথে কোন কোন বি ভার্ব বসে এবং কেন। কারণ তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে সে এর সাথে হ্যাজ বিন বসবে কেন, তুমি তো বলবে জানি না, আমি তো একটু শেখালাম। সেটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার সাথে আমরা হ্যাজ বিন বলবো। সেটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য হ্যাজ বিন বসবে। প্রেজেন্ট পারফেক্ট হলে হ্যাজ, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে পরে হ্যাজ বিন। বোঝা গেল? একদম ঝকঝকে পরিষ্কার। তো এরপর আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো past tense নিয়ে, past tense কোন কোন বিভাগ আছে, কোন কোন সাবজেক্টে কোন কোন বিভাগ বসে এবং কেন, এবং তোমরা বাক্য কি করে সেটাকে ব্যবহার করতে পারবে, যাতে যেই বাক্যগুলো কোনো সময় যেন ভুল না হয়, স্পোকেন ইংলিশের মতন করে যেন বলতে পারো এবং গ্রামারের মতন করে যেন লিখতে পারো, ঠিক আছে? কারণ গ্রামার আর স্পোকেন ইংলিশের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে, গ্রামার আর স্পোকেন ইংলিশের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, এটা কিন্তু ভালো করে আগে বুঝে নিতে হবে। কারণ গ্রামার এক রকমের হয়, spoken english আর এক রকমের হয়, বোঝা গেল? গ্রামার শিখে স্পোকেন ইংলিশে কথা বলতে হয়। তো আজকের ভিডিওটা তোমাদের জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে যা যা করতে হয় সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? নেক্সট ভিডিও দেখা হচ্ছে।